রহিম। ভারত এবং পাকিস্তান 1947 সালের পরে একের পর এক যুদ্ধ জড়ায় এবং এই যুদ্ধে উভয়ে সমান। 1971 সালে পাকিস্তান ভারতের সাথে পরাজিত হয়, যেটা বাংলাদেশ ভারতের পক্ষে থাকার কারণে। দেখেন আপনার 7 এপ্রিল পহেলগামে হামলার জেরে এবং পহেলগামে হামলাতে 27 জন ভারতীয় নাগরিক নিহত হওয়ার কারণে ভারতের সরকার সরাসরি পাকিস্তানের উপরে দোষারোপ করে এবং শুধু দোষারোপই করে নাই এবং পাকিস্তানে অপারেশন সিঁদুর পরিচালনা করে এবং সেখানে প্রায় 50 জন মানুষ নিহত হয়, তার মধ্যে 13 জন সেনাবাহিনী। পাকিস্তান আবার পাল্টা অপারেশন বুনিয়ায় পরিচালনা করে। অপারেশন বুনিয়ার ফলে ভারতের বিমান বাহিনীর স্পেস এবং বেস ধ্বংস করে দেয় এবং 10 জন ভারতীয় সেনা বিমান বাহিনী এবং সেনাবাহিনীর সদস্য নিহত এবং প্রায় 50 জন ভারতের সাধারণ জনগণ নিহত হয়। এখন আমরা কেন বলছি যে ভারত এবং পাকিস্তান কি আবার যুদ্ধ শুরু হতে পারে নাকি? দেখেন যে আজ বেলুচনে শিশুরা যখন স্কুলে যায়, এই স্কুল বাসে ভয়াবহ বোমা হামলা হয়েছে এবং সন্ত্রাসীরা এই নিরীহ শিশুদেরকে হত্যা করছে। এই বোমা হামলার জেরে ভারতের পাকিস্তানের সেনাবাহিনী আইএসপিআর, এটা আইএসপিআর দাবি করতেছে যে ভারতের সন্ত্রাসী সংগঠন এই যে আপনার ইসলামী মুভমেন্ট বা হিন্দুবাদী মুভমেন্টগুলো, এই হিন্দুবাদীর মুভমেন্টের প্ররোচনায় আপনার হামলা হয়েছে। বেলুচনের হামলার সাথে এরা ভারতের গোয়েন্দা সংস্থা সরাসরি জড়িত, যেটা পাকিস্তানের আইএসপিআর বলতেছে। এখন প্রশ্ন যে পহেলগামে হামলার জেরে যদি পাকিস্তানে পুরো হামলা চালায় এবং আজ বেলুচন স্কুলে এই আপনার শিশুদেরকে হত্যা করলো, পাকিস্তান দাবি করতেছে যে ভারতের সন্ত্রাসীরা এটা হামলা করছে, তাহলে কি পাকিস্তান আবার ভারতের সাথে যুদ্ধ জড়া যাচ্ছে? এটা খুব সামনে আসতেছে এবং এটা আগামী বা দুই একদিনের মধ্যে কি ভয়াবহ হতে হয় এবং সুষ্ঠু তদন্ত যদি না হয় বা উভয়ে যুদ্ধ করবে না শান্তি করবে, এখানে দেখার বিষয়। এখানে একটা ভয়াবহ একটা সিচুয়েশন তৈরি হচ্ছে, কারণ তারা দাবি করতেছে এটা ভারতের ইশারায় হয়েছে এবং ভারত এর বেলুচিস্তানকে আলাদা করার জন্য চেষ্টা করতেছে।
যেমন ভারত বাংলাদেশে যারা বাম দল আছে, এই বাম দলগুলো কারা? যেমন বাংলাদেশে বাম দল ফলো করে হলো আপনার ভারতের বাম দলগুলো। আপনার বাংলাদেশে যারা কমিউনিস্ট আছে, এই কমিউনিস্টরা ফলো করে ভারতের কমিউনিস্টকে। বাংলাদেশে যে সমস্ত কমিউনিস্ট আছে, এরা হলো আপনার পাকিস্তানি কমিউনিস্টকে ফলো করে না, বা আপনার এটা চীনের কমিউনিস্টকে ফলো করে না, মাওতু সেতুর কমিউনিস্ট ফলো করে না। তেমনি ভারতের বাম দলে এইটা আপনার চীনের কমিউনিস্টকে ফলো করে না, তারা তাদের কমিউনিস্টকে ফলো করে, তাদের যে আইডিওলজিক্যাল এবং দর্শনকে ফলো করে। এখানেই মেন সমস্যা। কারণ আপনি যদি দেখেন যে পাকিস্তানে যে আজকে বেলুচিস্তানে হামলা হলো, এই হামলার সাথে বাম দল বা তাদের নরেন্দ্র মোদীর শক্তি এবং বিজেপির সংশ্লিষ্ট কতটুকু আছে, এটা নিয়ে এখন প্রশ্ন জাগতেছে। এবং পাকিস্তান ভাবতেছে যে বিজেপি সরকারের ইশারাতেই বেলুচিস্তানে হামলা হয়েছে। কি হতে পারে এখন সাধারণ মানুষের দেখার বিষয়।